কোনো কিছু পারা আর না পারা চেষ্টার পাশাপাশি একজনের অবচেতন মনের চিন্তা অথবা পজিটিভ বা নেগেটিভ চিন্তার উপরে নির্ভর করে। পজিটিভ চিন্তাকে ইতিবাচক মানসিকতা বা মাইন্ডসেট, নেগেটিভ চিন্তাকে নেতিবাচক মানসিকতা বা নেগেটিভ মাইন্ডসেট বলা হয়। আমাদের চারপাশে কেউ সফল, কেউ বা ব্যর্থ। এর মধ্যে অনেকেই হয়তো আপনাকে সব কাজে উদ্বুদ্ধ করে, আবার কেউ সব বিষয়ে আপনার খুঁত ধরে। কোনো কোনো মানুষের সঙ্গে থাকলে আপনার ভালো অনুভূতি হয়, অন্যদিকে কারো সংস্পর্শ আপনাকে বিরক্ত করে তোলে। কিন্তু জীবনে এগিয়ে যেতে হলে পজিটিভ মানুষদের সঙ্গ যেরকম প্রয়োজন, সেরকমই প্রয়োজন নেগেটিভ মানুষদের সঙ্গ বাদ দেওয়া। কিছু বিষয় লক্ষ্য রাখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন এই ইতিবাচক এবং নেতিবাচক মন মানসিকতার মানুষদের মধ্যে পার্থক্যগুলো কী কী, এবং সেখান থেকে নেতিবাচক মানসিকতার বৈশিষ্ট্যের মানুষদের সঙ্গ বাদ দিলে আপনার চিন্তাধারা উন্নত হবে এবং পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে। যেসব চিন্তাধারা পরিবর্তন করা প্রয়োজন তার মধ্যে প্রথমেই রয়েছে ব্যর্থতা সম্পর্কে ভুল ধারণা। আপনি যে কাজই শুরু করুন, প্রথমেই সফলতা পাওয়া খুবই কঠিন। যাদের পজিটিভ মাইন্ডসেট তারা জানেন সাফল্যের সিঁড়িতে চড়তে গেলে ব্যর্থতা আসবেই। ব্যর্থতাকে তারা জীবনের শিক্ষা হিসেবে দেখেন। নেগেটিভ মানুষেরা ব্যর্থতাকে জীবনের স্থায়ী এবং জীবনের শেষ মনে করে ভেঙে পড়েন, যেটা তাকে আর সাফল্যের পথে নিয়ে যায় না। তবে পজিটিভ মানুষেরা কখনোই ব্যর্থতায় ভেঙে পড়ে না। শর্টকাট উপায় না খোঁজা। পজিটিভ মানুষেরা জানেন সাফল্যের কোনো শর্টকাট নেই। লক্ষ্যে পৌঁছাতে গেলে পরিশ্রম, অধ্যবসায় এবং ধৈর্যই মূল কথা। তারা কখনোই শর্টকাট খোঁজেন না। নেগেটিভ মানুষেরা সাফল্যের শর্টকাট খোঁজেন, তাই তাদের জীবনে সাফল্য এলেও তা দীর্ঘস্থায়ী হয় না। হিংসা না করা। পজিটিভ মানুষরা নিজেদের লক্ষ্যে স্থির থাকেন। তারা মনে করেন সবসময় চেষ্টা করতে থাকলে তাদের উন্নতির পথে কোনো কিছুই বাধা হবে না। তাই অন্যদের উন্নতিতেও তারা প্রশংসা করেন, উদ্বুদ্ধ করেন, অন্যদের সাহায্য করেন। নেগেটিভ মানুষরা ঠিক এর উল্টো। তারা সকলকেই হিংসা করে, মনে করে সকলেই তাদের উন্নতির পথে বাধা দিতে পারে। 4 নম্বর বৈশিষ্ট্য হল পরিবর্তনকে সহজে গ্রহণ করা। পজিটিভ মানুষেরা জানেন জীবনে একটি বিষয়ই স্থিতিশীল, তা হলো পরিবর্তন। তাই যে কোনো পরিবর্তনই তারা সহজভাবে গ্রহণ করেন। নেগেটিভ মানুষেরা কোনো পরিবর্তনকে গ্রহণ করতে এবং পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারা মনে করেন জীবনের সব কিছু নির্ধারিত এবং জীবন একইভাবে চলবে।
নতুন কিছু শেখা। পজিটিভ বা ইতিবাচক মানসিকতার মানুষেরা কখনোই নতুন কিছু শিখতে ভয় পান না। তারা জানেন জীবনে সবসময় নতুন কিছু শিখতে হবে। অন্যদিকে নেগেটিভ চিন্তার মানুষেরা মনে করে তারা সব কিছুই জানেন, জীবনে বিশেষ কিছু শেখার আর বাকি নেই। এই পাঁচটি কৌশল যে কোনো কাজের সময় আপনি যদি খেয়াল রাখেন, তাহলে সেই কাজ থেকে ভালো ফলাফল অবশ্যই পাওয়ার আশা রাখতে পারেন। কথায় আছে, যার মন ভালো তার কাজও ভালো হয় এবং এরকম মানুষদের সাথে কথা বলতে এবং মিশতেও ভালো লাগে। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক পজিটিভ এবং নেগেটিভ মাইন্ডের পার্থক্যগুলো কি কি। পজিটিভ মাইন্ডসেট, এ ধরনের মানসিকতা আপনার জীবনে সুযোগ ও সম্ভাবনা খুঁজে বের করতে সাহায্য করবে। অন্যদিকে নেগেটিভ মাইন্ডসেট আপনার জীবনের বিভিন্ন রকম ব্যর্থতা এবং সমস্যার দিকে ফোকাস করবে। এ ধরনের মানুষেরা জীবনের সমস্যাগুলোকে খুব সহজেই সমাধান করতে পারে। এ ধরনের মানুষেরা বিভিন্ন সময় বিপদের মধ্যে পড়ে এবং সমস্যার সমাধান করতে গিয়ে হিমশিম খায়। পজিটিভ অ্যাটিটিউড মনের মধ্যে লক্ষ্য অর্জনের আত্মবিশ্বাস তৈরি করে। নেগেটিভ অ্যাটিটিউড লক্ষ্য অর্জনের পথে বিভিন্ন প্রতিবন্ধকতার কথা চিন্তা করে, মনের মাঝে আশা তৈরি করবে, সবসময় হতাশামূলক চিন্তাভাবনা করবে, অন্যের মতামত এবং ধারণাকে মূল্যায়ন করে। নেগেটিভ মাইন্ড অন্যের মতামত এবং ধারণাকে গ্রহণ করতে চায় না। পজিটিভ মাইন্ড অন্যের সমস্যা এবং দুঃখকে খুব সহজেই অনুভব করতে পারে। নেগেটিভ মাইন্ড অন্যের সমস্যা কি তারা কখনোই বুঝতে পারে না। এখন ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। শেষ করার আগে জানতে চাই, এই কৌশলগুলো আপনার জীবনে কোনো কাজে লাগছে কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে জানাই অসংখ্য ধন্যবাদ।